আর এই স্কুলে যত বাচ্চারা পড়ে সব গার্জিয়ানরাই কিন্তু বাসা থেকে কিছু কিছু খাবার তৈরি করে নিয়ে আসছে ম্যাডামদের খাওয়াবে বলে। তো আমি কি নিয়ে যাচ্ছি দেখুন। আজকে চিকেন দম বিরিয়ানি রান্না করব। তো আমি চিকেনটাকে কষিয়ে নিচ্ছি, এতে দম বিরিয়ানি রান্না কিন্তু অনেক সহজ হয়ে যায়। তো এখানে আমি 6 কেজি চিকেন রান্না করছি। তো অলমোস্ট চিকেনগুলো কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে। তো চিকেন কষা তো রেডি হয়ে গেল, এবার বিরিয়ানি দমে বসিয়ে দিব। আর অলমোস্ট কিন্তু বিরিয়ানি দমে রেডি। দেখুন কত সুন্দর হয়েছে, একদম ঝরঝরা। আর আমি বাসমতি চাল দিয়ে বিরিয়ানিটা তৈরি করেছি। দেখুন কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার বিরিয়ানিগুলো বক্স করে ফেলবো যাদের জন্য তৈরি করেছি তাদের জন্য। তো প্রথমে আমি আমার পাশের বাসায় যে ইতালিয়ান প্রতিবেশী আছে তাদের দিব। তো আমি সবসময় বিরিয়ানি রান্না করলে বা ভালো কিছু রান্না করলে তাদের দিই, তারা অনেক ভালো খায়। তো এই তো আমি প্রথমে তাদের জন্য বিরিয়ানিগুলো একটা বক্সে বেড়ে নিচ্ছি। তারপর আরেকটা বক্সে করে আমি বিরিয়ানি নিয়ে যাব সৌরনীলের স্কুলে। আর এটা হচ্ছে সৌরনীলের কম্পিতির স্কুল। তো যেহেতু ইতালি 3 মাসের জন্য স্কুল ছুটি হয়ে গেল, তো কম্পিতির স্কুলও ছুটি হয়ে যাবে। তো তাদের জন্য এই তো ম্যাডামদের জন্য আমি খাবারগুলো নিয়ে যাচ্ছি। অলমোস্ট চলেও আসছি দেখুন। আর এই স্কুলে যত বাচ্চারা পড়ে সব গার্জিয়ানরাই কিন্তু বাসা থেকে কিছু কিছু খাবার তৈরি করে নিয়ে আসছে ম্যাডামদের খাওয়াবে বলে।
Questo invece è tipo...
Aspettate un attimo, bimbi, aspettate un attimo.
Dolce.
Cutlet
Qua siamo peggio dei bambini comunque.
Brave.